নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বড়দিনের শান্তা পুলিশ কাকু। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন শিশুদের ডায়মন্ড হারবার শহর এলাকার শিশুদের সাথে বড়দিন পালন করলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mitun Kumar De. বুধবার বড়দিন উপলক্ষে চিকিৎসাধীন শিশুদের হাতে কেক, লজেন্স সহ নানান উপহার তুলে দেন তিনি।
বড়দিনের শান্তা পুলিশ কাকু। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন শিশুদের ও ডায়মন্ড হারবার শহর এলাকার শিশুদের সাথে বড়দিন পালন করলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mitun Kumar De. বুধবার বড়দিন উপলক্ষে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন মুমূর্ষ শিশুদের হাতে কেক, লজেন্স সহ নানান উপহার তুলে দিয়ে বড়দিন উদযাপন করলেন অতিরিক্ত পুলিশ সুপার জোনাল মিতুন দে। পাশাপাশি তিনি বলেন, বড়দিন সবার উৎসব, শিশুদের মুখে হাসি ফোটানোর থেকে ভালো কিছুই আর হতে পারে না। তাই আজ বড়দিন উপলক্ষে শিশুদের মুখে হাসি ফোটাতে ডায়মন্ড হারবার হাসপাতাল ও সংলগ্ন এলাকার শিশুদের মধ্যে উপহার বিতরণ করে তাদের মুখে হাসি ফোটাতে পুলিশ পরিবারের পক্ষ থেকে এই উদ্যোগ।
বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে ক্রিসমাস পালন ভোরের আলো থানার পুলিশের। আজ দেশ জুড়ে পালিত হচ্ছে ক্রিসমাস। সেই রকমই ভাবে রায়গঞ্জের বাখোয়া বাড়ির Howrah South Point handicap children হোমের বাচ্চাদের নিয়ে ক্রিসমাস পালন ভোরের আলো থানার পুলিশের। এদিন ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা মিলে সেই হোমের বাচ্চাদের হাতে কেক, ফুল দিয়ে দিনটি উদযাপন করেন। এছাড়াও বিভিন্ন চার্চে গিয়ে ফুল, কার্ড ও কেক তুলে দেন ভোরের আলো থানার পুলিশ। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে ক্রিসমাস পালন ভোরের আলো থানার পুলিশের। আজ দেশ জুড়ে পালিত হচ্ছে ক্রিসমাস। সেই রকমই ভাবে রায়গঞ্জের বাখোয়া বাড়ির Howrah South Point handicap children হোমের বাচ্চাদের নিয়ে ক্রিসমাস পালন ভোরের আলো থানার পুলিশের। এদিন ভোরের আলোর থানার ওসি সন্দীপ দত্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা মিলে সেই হোমের বাচ্চাদের হাতে কেক, ফুল দিয়ে দিনটি উদযাপন করেন। এছাড়াও বিভিন্ন চার্চে গিয়ে ফুল, কার্ড ও কেক তুলে দেন ভোরের আলো থানার পুলিশের আধিকারিকরা।
25শে ডিসেম্বর পিকনিকের আমেজ শুরু, আর পিকনিকের আয়োজনে দুধিয়া হবে না তাই কি হয়? দুধিয়া যেন পিকনিকের আমেজে মত্ত। পাহাড়ি আবহাওয়ার সঙ্গে নদীতে মজে পিকনিক পার্টি চলছে, নাচ গান সঙ্গে নদীতে অফুরন্ত সেলফি, খাওয়া দাওয়া বাহারি আয়োজন। শিলিগুড়ি থেকে বিহার এমনকি দূর দূরান্ত জেলা থেকে পিকনিকের দলের উপচে পড়া ভিড় দুধিয়ায়। 25শে ডিসেম্বর পিকনিকের আমেজ শুরু, আর পিকনিকের আয়োজনে দুধিয়া হবে না তাই কি হয়? দুধিয়ায় যেন পিকনিকের আমেজে মত্ত। পাহাড়ি আবহাওয়া সঙ্গে নদীতে মজে পিকনিক পার্টি চলছে, নাচ গান সঙ্গে নদীতে অফুরন্ত সেলফি, খাওয়া দাওয়া বাহারি আয়োজন। শিলিগুড়ি থেকে বিহার এমনকি দূর দূরান্ত জেলা থেকে পিকনিকের দলের উপচে পড়া ভিড় দুধিয়ায়।
আজ তো 25 ডিসেম্বর, কেমন আনন্দ হবে?
ভীষণ ভীষণ লাজবাব।
কেমন লাগছে ওয়েদার?
ভীষণ ভালো লাগছে, অসাধারণ।
কি কি ভাবে আজকে আনন্দ করবেন আপনারা?
নাচা গানা খাওয়া মস্তি সব এভরিথিং।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
ওয়েদার?
ওয়েদার খুব সুন্দর, একটু গরম গরম আছে, ভালো লাগছে দেখে।
আজকে তো 25 ডিসেম্বর, কত আনন্দ হবে?
ভালোই আনন্দ হবে।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন, আর সেই বড়দিন উপলক্ষে সেজে উঠেছে দেশ বিদেশের বিভিন্ন চার্চ। বিশ্বজুড়ে যখন অশান্তির কালো মেঘ, তখন শান্তি, ভালোবাসার, মানবতার বার্তা।